টিকিটের PNR কীভাবে চেক করব। Hello viewers, welcome to my YouTube channel. আজকে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে তোমরা আমার এই স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমার এখানে দুটো টিকিট আছে। একটা হচ্ছে স্টেশন টিকিট এবং একটা হচ্ছে অনলাইন থেকে কাটা এজেন্টের মাধ্যমে টিকিট। তো অনেকেই জিজ্ঞাসা করে আমাকে যে দাদা আমার টিকিটটা RAC হয়ে আছে বা ওয়েটিং হয়ে আছে, তো কনফার্ম হয়েছে কি না, বা আমার সিট নাম্বার বগি নাম্বার কত, একটু যদি আমাকে জানান তো খুব ভালো হয়। তো আমি এটা বলতে চাই সবাইকে যে এখন সবাই স্মার্ট এবং এখন কোনো ব্যাপারই না যে স্মার্টফোনের মাধ্যমে এমন কোনো কাজ নেই যে করা যায় না, প্রায় কাজই এখন স্মার্টফোনের মাধ্যমে করা যায়। তো আমি তোমাদেরকে আজকে দেখাবো যে কিভাবে তোমরা তোমাদের যে টিকিটটা আছে সেটা তোমরা তোমাদের ফোনের মাধ্যমেই চেক করবে, কাউকে বলার দরকার নেই যে দাদা আমার টিকিটটা কনফার্ম হয়েছে কিনা দেখে দাও। তো স্টেশন টিকিটও দেখাবো এবং অনলাইন থেকে যে টিকিটটা কাটা হয় এজেন্টের মাধ্যমে সেই টিকিটটাও দেখাবো। তো দেখো, সবার প্রথমে তোমাদেরকে একটা কথা বলে রাখি, তো তোমাদের যে সিটটা ওয়েটিং বা RAC থাকবে সেটা দেখার জন্য একটা 10টা নাম্বার লাগবে, যাকে বলা হয় PNR passenger name record. তো এই 10টা নাম্বার প্রত্যেকেরই টিকিটের উপরে থাকে। তোমরা যেখান থেকে টিকিটটা কাটবে, যদি তোমরা স্টেশন থেকে কাটো তাহলে তোমাদের টিকিটের উপরে 10 সংখ্যার একটা PNR number দেওয়া থাকবে, আর যদি অনলাইন থেকে কাটো সেখানেও 10 সংখ্যার একটা PNR number দেওয়া থাকবে। তো এই যে PNR নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে স্টেশন থেকে না, এটা হচ্ছে আমার অনলাইন থেকে কাটা PNR। তো এই যে PNRটা দেখতে পাচ্ছ, এই PNR দিয়ে আমি আমার টিকিটের স্ট্যাটাস চেক করব যে কনফার্ম হয়েছে বা আমার সিট নাম্বার বা বগি নাম্বার কত। আর যেটা স্টেশন টিকিট আছে তোমাদেরকে দেখাই চলো, এই যে স্টেশন টিকিটে ঠিক উপরের বাম দিকে ঠিক এইখানে ঠিক এইরকম 10 সংখ্যার একটা PNR number লেখা থাকবে। তো এই নম্বরটা দিয়েই তোমরা চেক করতে পারবে। এবার চেক করার অনেকগুলো প্রসেস আছে, যেমন অনেকে কি করে, প্রচুর অ্যাপস ফোনে আছে, যেমন মেক্সিকো কনফার্ম টিকিট, তো এই ধরনের অ্যাপস থেকে অনেকে চেক করে বা ডাইরেক্ট গুগল ক্রোম থেকেও চেক করা যায়। তো আমি তোমাদেরকে কোনো রকম অ্যাপস ইনস্টল করে স্টোরেজ ফুল করবো না, তোমাদেরকে ডাইরেক্ট ক্রোম ব্রাউজার থেকেই আমি তোমাদেরকে দেখাবো। তো দেখিয়ে দিয়েছি যে অনলাইন টিকিটের কোথায় PNR নাম্বারটা থাকে এবং স্টেশন টিকিটের PNR নাম্বারটা কোথায় থাকে। তো চলো এবার আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা চেক করবে যে তোমাদের RAC টিকিটটা কনফার্ম হয়েছে কিনা। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে অনলাইন টিকিটের কোথায় PNR number থাকে এবং স্টেশন টিকিটের কোথায় PNR number থাকে। তো তোমরা প্রথমে PNR নাম্বারটা কপি করে নেবে। কপি করে নেওয়ার পর সোজা তোমরা তোমাদের ফোনের স্ক্রিনে চলে আসবে। স্ক্রিনে চলে আসার পর তোমাদের প্রত্যেকের ফোনে ক্রোম বলে একটা অ্যাপস আছে, এই অ্যাপসে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এখান থেকে হোম পেজ সিলেক্ট করে নেবে। এইখানে অনেকে এইরকম থাকে বা অনেকে সিলেক্ট করাই থাকে, একদম কোণেই দেখবে হোম বলে একটা অপশান আছে, এই হোম বাটনে ক্লিক করে নেবে। ক্লিক করার পর ফোনের ইন্টারনেটটা অন করে নেবে যদি অফ থাকে।
তো তারপরে তোমরা এখান থেকে সার্চ অপশান যে আছে গুগলের নিচেই একদম লেখা আছে, তোমরা এখান থেকে এই যে সার্চ যে লেখাটা আছে এই সার্চে তোমরা জাস্ট লিখবে PNR status, PNR status. কারো কাছে যাওয়ার প্রয়োজন নেই, তোমরা তোমাদের ফোনের মাধ্যমেই দেখতে পারবে যে তোমার ওয়েটিং টিকিট বা RAC টিকিটটার সিট নাম্বার এবং বগি নাম্বার কত হয়েছে, এবং সেটা দেখা যাবে ট্রেন ছাড়ার 3 থেকে 4 ঘন্টা আগে, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর সবার প্রথম অপশানটাই তোমাদের সামনে সবার প্রথমেই চলে আসবে যে PNR enquiry বলে প্রথম অপশানটাই চলে আসবে। তো তোমাদের সামনে প্রথম অপশানটাই চলে আসবে যে PNR enquiry. তো এই প্রথম অপশানটাতেই তোমরা ক্লিক করবে PNR এনকোয়ারিতে। PNR এনকোয়ারিতে ক্লিক করার পর তোমাদের সামনে দেখো এরকম একটা ইন্টারফেস আসবে এবং তোমরা এখান থেকে একটু ওপরে তুললেই দেখবে এখানে PNR enter করতে বলছে, মানে যেই নম্বর দুটো আমি তোমাদেরকে দেখিয়েছিলাম স্টেশন টিকিট এবং অনলাইন থেকে কাটা টিকিটে। এই দেখো এখানে একটা বক্স দেখাচ্ছে enter PNR submit and clear. তো এখান থেকে তুমি তোমার PNR নাম্বারটা দিয়ে দেবে এবং আমি PNR নাম্বারটা কপি করে রেখেছিলাম, এখান থেকে আমি পেস্ট করে দেবো। এখানে তোমরা তোমাদের PNR নাম্বারটা এন্টার করে দেবে। যদি কারো স্টেশন টিকিট থাকে আমি সেখানেও দেখিয়ে দিয়েছি কোথায় থাকে PNR number, এবং কারো যদি রিজার্ভেশন টিকিট থাকে সেখানেও আমি দেখিয়ে দিয়েছি কোথায় PNR নাম্বারটা থাকে। তো এখানে তোমরা আমি কপি করে নিয়েছি, আমি এখানে পেস্ট করে দেবো এবং তারপরে তোমরা এখান থেকে তোমরা দুটো যে অপশান আছে সাবমিট এবং ক্লিয়ার, এখান থেকে তোমরা এই সাবমিট অপশানটাই, এই যে সাবমিট বাটনটা দেখতে পাচ্ছ, এই সাবমিটে ক্লিক করবে। সাবমিটে ক্লিক করলে একটা ক্যালকুলেশন আসবে। তো এই ক্যালকুলেশনটাকে প্লাস বা মাইনাস করতে হবে, একটা ক্যাপচার কোড। তো এখান থেকে তোমাকে আমার যেটা আছে 48 থেকে 30 বাদ গেলে আর 18, তো আমি এখানে 18 দিলাম এবং সাবমিট মারলাম। এবং দেখো এখানে আমাকে দেখিয়ে দিয়েছে যে আমার ট্রেন নাম্বার, সবার প্রথম যে অপশানটা তোমরা দেখতে পাচ্ছ, সবার প্রথম যে অপশানটা তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের ট্রেন নাম্বার দেওয়া আছে, ট্রেনের নাম দেওয়া আছে এবং তোমাদের ডেট কবে এবং কোথা থেকে কোথায়। তো এই গেল, এবং ক্লাস কি আছে, স্লিপার এসি নাকি, এবং তারপরে তোমাদের প্যাসেঞ্জার দেখাবে কতজনের টিকিট কাটা আছে। তো দেখো এখানে আমার চ্যাট not prepaid দেখাচ্ছে, মানে এখনও চ্যাট মানে চ্যাট লিস্ট এখনও তৈরি হয়নি, কিন্তু আমার টিকিটটা এখানে এই যে এখানে দুটো জিনিস দেখাচ্ছে, এক হচ্ছে বুকিং স্ট্যাটাস, বুক করার সময় আমার যে বুক করার সময় এই যে প্রথমে যে এই যে এখানে যেটা দেখাবে, এখানে যেটা দেখাবে সেটা হচ্ছে বুকিং স্ট্যাটাস, মানে কাটার সময় কত ছিল, এবং কাটার পরে এই ঠিক এই দিকটা এলে তোমরা দেখতে পাবে যে কারেন্ট স্ট্যাটাস, এই কারেন্ট স্ট্যাটাসেই তোমাদেরকে মেন দেখাবে।
এই কারেন্ট স্ট্যাটাসে তোমাদের যদি RAC বা ওয়েটিং টিকিট কত থাকে, RAC যেটা থাকবে বা ওয়েটিং যেটা থাকবে, এই অপশানটাতেই মেন কারেন্ট যে অপশানটা দেখতে পাচ্ছ, এই যে এই অপশানটাতেই তোমাদের দেখাবে তোমাদের কনফার্ম সিট। এভাবেই তোমরা তোমাদের PNRটা ফোনের মাধ্যমে চেক করতে পারো, একদমই সোজা, এমন কোনো ব্যাপার না। একটা স্মার্টফোন শুধু প্রয়োজন, কাউকে জিজ্ঞাসা করার প্রয়োজন নেই। একটা ক্যালকুলেশন আসবে, সেই ক্যালকুলেশনটা করার পর সাবমিট করলেই তোমরা দেখতে পাবে যে এখানে তোমাদের ওয়েটিং বা RAC কত থেকে কত এসছে। ঠিক আছে, তো ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।